Good evening students, welcome to Smartgalaxy YouTube channel. আজ পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণের উপরে আমাদের থার্ড মক টেস্ট সিরিজ, আমাদের থার্ড মক টেস্ট সিরিজের কিছু প্রশ্ন আমরা দেখে নেব। আজ আমাদের প্রথম প্রশ্ন, ইউট্রিফিকেশনযুক্ত জলাশয়ের বিওডির পরিমাণ কী হবে? বেশি না কম? আবহাওয়ার উপর নির্ভরশীল এবং কম বা বেশি উভয়ই হতে পারে। বিওডি অর্থাৎ বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড, ইউট্রিফিকেশন অর্থাৎ সেখানে আমাদের অ্যালগাল ব্লুমের সংখ্যা অত্যাধিক। তো এইরকম যেখানে আমাদের অ্যালগাল ব্লুমের সংখ্যা অত্যাধিক বা বলতে পারি আমরা যে সেখানে কোনো বায়োলজিক্যাল যে অর্গানিজম আছে তাদের সংখ্যা প্রচুর থাকে, তাদের বিওডি বেশি লাগবে। তো ইউট্রিফিকেশন থাকলে সেখানে আমাদের অ্যালগাল ব্লুমের সংখ্যা বৃদ্ধি পাবে বা কোনো বায়োলজিক্যাল অর্গানিজমের সংখ্যা বৃদ্ধি পাবে। বায়োলজিক্যাল অর্গানিজমের সংখ্যা বৃদ্ধি পেলে কিন্তু আমাদের অক্সিজেন ডিমান্ডও বেড়ে যাবে। তো সঠিক উত্তর হয়ে যাবে ইউট্রিফিকেশনযুক্ত লেকের বিওডি বেশি। পরবর্তী প্রশ্ন, ফিসফিস করে কথা বলার সময় শব্দের তীব্রতা কত থাকে? ফিসফিস করে কথা বলার সময় আমাদের শব্দের তীব্রতা থাকে 10 থেকে 15 ডেসিবেল। চলে আসবো আমাদের পরের প্রশ্নে, মিনামাটা রোগের জন্য দায়ী মৌল কোনটি? মিনামাটা রোগের জন্য দায়ী কিন্তু পারদ বা মার্কারি বা এইচজি। এখানে বলেছে পিবি বা লেড, যার জন্য ডিসলেক্সিয়া হয়। আর বলা হয়েছে এখানে ক্যাডমিয়াম, ক্যাডমিয়ামের জন্য আমাদের ইতাই ইতাই হয়, ক্যাডমিয়ামের জন্য আমাদের ইতাই ইতাই রোগ হয়। পরবর্তী প্রশ্নে চলে আসবো, CO2কে গ্রিন হাউস গ্যাস বলা হয় কারণ কি? CO2কে গ্রিন হাউস গ্যাস বলার প্রধান কারণ হচ্ছে অপশানে সূর্যালোক ও তাপ উভয়কেই প্রতিফলিত করে না ও সূর্যালোক ও তাপ উভয়কে প্রতিফলিত করতে পারে না। পরের প্রশ্ন, তাপ প্রতিফলিত করলেও সূর্যালোককে শোষণ করে, সূর্যালোক প্রতিফলিত করলেও তাপকে শোষণ করে। সঠিক উত্তর কিন্তু সূর্যালোককে প্রতিফলিত করলেও তাপকে শোষণ করে। তাপকে শোষণ করার জন্য যেহেতু উষ্ণতাকে বৃদ্ধি করে দেয় সেই জন্য ওকে আমরা গ্রিন হাউস গ্যাস বলি। আর পরে বলেছে গ্রিন হাউস ব্যবহার করা হয়, এটাও সঠিক উত্তর নয়। তো আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। চলে আসবো আমরা পরের প্রশ্নে, ফটোকেমিক্যাল স্মগ বলতে প্রধানত কী বোঝানো হয়? অপশান এ ওজোন, প্যান এবং নাইট্রোজেন অক্সাইডের মিশ্রণ, এবং সঠিক উত্তর এটাই হবে, ওজোন, প্যান এবং নাইট্রোজেন অক্সাইডের মিশ্রণ। পরবর্তী প্রশ্ন, সিওপিডি কোনটি? শিশুদের শ্বসনতন্ত্রের সমস্যা, ব্ল্যাক লাং রোগ সৃষ্টি, শ্বাসনালী সরু হয়ে স্থায়ী শ্বাসকষ্ট এবং কোনোটি নয়। এর সঠিক উত্তর জানার জন্য আমরা দেখে নেব ফুল ফর্ম কি। সিওপিডি, যাকে আমরা বলি ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, অর্থাৎ ক্রনিক একটি রোগ যেটি দীর্ঘদিন ধরে স্থায়ী হয়, অবস্ট্রাকটিভ অর্থাৎ অবরুদ্ধ হয়ে যাওয়া, এবং পালমোনারি ডিজিজ বলতে ফুসফুসের রোগ। তাহলে ফুসফুসের রোগ যেটা ফুসফুস অবরুদ্ধ হয়ে গেলে হয়। এখানে শিশুদের শ্বসনতন্ত্রের সমস্যা বা ব্ল্যাক লাং রোগ সৃষ্টি এগুলো হতে পারে না, এর সাথে কোনো মিল নেই। কিন্তু শ্বাসনালী সরু হয়ে যদি স্থায়ী শ্বাসকষ্ট হয়, ক্রনিক অর্থাৎ স্থায়ী যদি শ্বাসকষ্ট হয়, তাহলে তাকে আমরা বলবো ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা সিওপিডি। এর সঠিক উত্তর হলো অপশান সি।
পরবর্তী প্রশ্ন, সালমোনেলা টাইফি নিম্নলিখিত যে রোগটি সৃষ্টি করে সেটি কোনটি? খুবই সহজ প্রশ্ন, টাইফয়েড। টাইফি, সালমোনেলা টাইফি, সে টাইফয়েড রোগ তৈরি করে। এরপরে প্রশ্ন, এগ্রিকালচারাল রান কোনটি? অ্যাসিড বৃষ্টি, কৃষিক্ষেত্রের বর্জ্য, পয়ঃপ্রণালীর বর্জ্য এবং শিল্পক্ষেত্রের বর্জ্য। তো যেহেতু এগ্রিকালচারাল রান, তাহলে সেখানে কৃষিক্ষেত্রের বর্জ্যই হবে। অ্যাসিড বৃষ্টিকে আমরা এগ্রিকালচারাল রান বলি না। পরের প্রশ্ন, জলবাহিত রোগগুলির মধ্যে উল্লেখযোগ্য কোনটি? আর্সেনিকোসিস, যেটি আর্সেনিকের ফলে হয়, সেটা তোমরা জানোই যে আর্সেনিক কিন্তু জলবাহিত রোগ। পরের কলেরা, যেটি ভিব্রিও কলেরি বলে একটি প্যাথোজেনের জন্য হয়, এটাও কিন্তু আমাদের জলবাহিত রোগই, ভিব্রিও কলেরাও জলবাহিত রোগ। তাহলে টাইফয়েড সালমোনেলা টাইফি এই প্যাথোজেনের জন্য হয়, এটাও জলবাহিত রোগ। তাহলে অপশান হয়ে যাবে আমাদের অপশান ডি সঠিক উত্তর, কারণ সবগুলিই জলবাহিত রোগ। পরবর্তী প্রশ্ন, অ্যালগাল ব্লুম কাকে বলা হয়? আমরা জানি যে ইউট্রিফিকেশনের জন্য অ্যালগাল ব্লুম হয়, অর্থাৎ জলের মধ্যে যদি ইউট্রিফিকেশন বা ডিটারজেন্টের ব্যবহার বেশি করা হয় তাহলে শৈবালরা সেখানে খাদ্যদ্রব্য পেয়ে যায়, তো সেখানে শৈবালের ঘনত্ব বৃদ্ধি পায়, দ্রুত বৃদ্ধি পায়। বলেছে জলাশয়ের শৈবালের দ্রুত বৃদ্ধি, অবশ্যই এটাই হবে উত্তর। তাও আমরা একটু পরের অপশনগুলো দেখে নেব। জলাশয়ে জু প্ল্যাঙ্কটনের দ্রুত বৃদ্ধি, এটা হবে না। জলাশয় শৈবালের ঘনত্ব হ্রাস, সেটা তো হবেই না। আর জলজ প্রাণীর মৃত্যু ঘটে, এটাও হবে না। অবশ্যই শৈবাল অ্যালগাল ব্লুমের ফলে জলজ প্রাণীর মৃত্যু ঘটতেই পারে বা জলজ উদ্ভিদের মৃত্যু ঘটতেই পারে, কিন্তু সেটা ফলাফল। অ্যালগাল ব্লুম কাকে বলে সেটাতে কিন্তু অপশান এই হবে, জলাশয় শৈবালের দ্রুত বৃদ্ধি ঘটে। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্নে, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ইউডেফিক প্যাথোজেন হিসেবে পরিচিত? ইউডেফিক প্যাথোজেন আমরা কাকে বলবো? যে সমস্ত প্যাথোজেন মাটিতে থাকবে, যে সমস্ত প্যাথোজেন আমাদের মৃত্তিকা দূষণের সাথে সম্পর্কিত বা যারা মাটিতে থাকে তাদেরকে আমরা ইউডেফিক প্যাথোজেন বলি। এর সঠিক উত্তর এন্টামিবা হিস্টোলাইটিকা হবে না, অ্যানাবিনা হবে না, ব্যাসিলাস অ্যানথ্রাসিস হবে এবং ব্যাসিলাস সাবটিলিস হবে না। ব্যাসিলাস সাবটিলিস কিন্তু একটি উপকারী ব্যাকটেরিয়া, ঠিক আছে? ব্যাসিলাস সাবটিলিস থেকে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট বানাতে পারি এবং ব্যাসিলাস সাবটিলিস উপকারী ব্যাকটেরিয়াদের দলে পড়ে, ইকোলাইয়ের মতো। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ব্যাসিলাস অ্যানথ্রাসিস। ব্যাসিলাস অ্যানথ্রাসিস এটা গরুর মধ্যে মুখ এবং পায়ের ঘাও তৈরি করতে পারে, যাকে আমরা অ্যানথ্রাক্স রোগ বলবো। পরবর্তী প্রশ্ন, ডিসলেক্সিয়া রোগের মূল কারণ কোনটি? ক্যাডমিয়াম, সীসা, আর্সেনিক এবং পারদ। তো তোমরা প্রত্যেকেই জানো যে ক্যাডমিয়ামের জন্য ইতাই ইতাই হয়, সীসার জন্য ডিসলেক্সিয়া হয়, আর্সেনিকের জন্য আমাদের ব্ল্যাক ফুড ডিজিজ হয়, আর পারদের জন্য আমাদের মিনামাটা রোগ হয়। তো এর সঠিক উত্তর হয়ে যাবে সীসা, সীসার জন্য আমাদের ডিসলেক্সিয়া হয়। পরবর্তী প্রশ্ন, ওজোন স্তর হ্রাস পেলে ভূপৃষ্ঠে বেশি মাত্রায় সূর্যের যে রশ্মিটি আসে তা কোনটি? খুবই সহজ প্রশ্ন, তোমরা প্রত্যেকেই জানো যেটা অতিবেগুনি রশ্মি হবে। ওজোন স্তর হ্রাস পেলে অতিবেগুনি রশ্মি ভূপৃষ্ঠে বেশি মাত্রায় চলে আসতে পারে। পরবর্তী প্রশ্ন, ধোঁয়াশা সৃষ্টি হওয়ার কারণ কোনটি? ধোঁয়ার সাথে বিষাক্ত গ্যাস মিশে <clears throat> ধোঁয়াশার সৃষ্টি হতে পারে, ধোঁয়ার সাথে কুয়াশা মিশে, ধোঁয়ার সাথে ধুলো মিশে এবং কোনোটি নয়। এর সঠিক উত্তর হয়ে যাবে ধোঁয়ার সাথে কুয়াশা মিশে।
ধোঁয়ার সাথে কুয়াশা মিশে ধোঁয়াশা তৈরি হতে পারে। পরবর্তী প্রশ্ন, অম্লবৃষ্টিতে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় নিম্নের কোনটি? মার্বেলের তৈরি স্থাপত্য, ইট সিমেন্টের ঘরবাড়ি, কাঠের ঘরবাড়ি এবং কাচের সৌধের। সঠিক উত্তর হবে মার্বেলের তৈরি সৌধ। এসও এর প্রাকৃতিক উৎস আগ্নেয়গিরি। বায়ুতে SO2-র প্রধান উৎস কোনটি? যেটি বিদ্যুৎ হলো বিদ্যুৎ কেন্দ্রটি, সেটি কোন ধরনের বিদ্যুৎ কেন্দ্র, মানে কি ধরনের বিদ্যুৎ কেন্দ্র থেকে আমরা SO2 পাই? সৌর বিদ্যুৎ কেন্দ্র, তাপ বিদ্যুৎ কেন্দ্র, জলবিদ্যুৎ কেন্দ্র এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমরা জানি যে সৌর বিদ্যুৎ কেন্দ্র এবং জলবিদ্যুৎ কেন্দ্র এরা কোনো পরিবেশ দূষণ করে না, করলেও খুব কম পরিমাণে করে। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের তাপবিদ্যুৎ কেন্দ্র। তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে আমরা SO2 পাই। পরবর্তী প্রশ্ন, অম্লবৃষ্টির প্রধান উপাদান কোনটি? অম্লবৃষ্টির প্রধান উপাদান নাইট্রিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড, এটা হবে না। নাইট্রিক অ্যাসিড এবং নাইট্রাস অ্যাসিড, এটাও হবে না। সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড এটা হবে, সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড। এবং লাস্টে বলেছে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং সালফিউরিক অ্যাসিড, এটাও হবে না। সালফিউরিক অ্যাসিড যেটা H2SO4 আর নাইট্রিক অ্যাসিড যেটা HNO3, এই দুটো কিন্তু অম্লবৃষ্টির প্রধান উপাদান। আমরা বাতাসের সালফেটের সাথে SO3-র সাথে সালফেটের সাথে যদি জলের মিশ্রণ ঘটে তাহলে আমাদের হাইড্রোজেন সালফিউরিক অ্যাসিড যে গ্যাস হয়, মানে সরি অ্যাসিড হয়, সেটা আমরা পাই। আর বাতাসের NO2 এর সাথে যদি জলের অক্সিজেন এবং হাইড্রোজেন মিশে যায় তাহলে কিন্তু আমরা নাইট্রিক অ্যাসিড পাই। তো এই সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড এই দুটাই আমাদের অম্লবৃষ্টির প্রধান উপাদান। আমাদের পরবর্তী প্রশ্ন, কণাজাতীয় বায়ু দূষণ অপসারণ করার জন্য সবথেকে ভালো কোন যন্ত্র? Electrostatic precipitator, filter paper, hover এবং কন্ডেন্সার। এর সঠিক উত্তর কিন্তু ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিটেটর। এটা ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিটেটর এই যে বাতাসে যে কণা জাতীয় দূষিত পদার্থ থাকে তাদেরকে অধক্ষেপ হিসেবে জমা করতে সাহায্য করে। পরের প্রশ্ন, গ্রিন হাউস গ্যাসের প্রভাবে কি ঘটবে? সমুদ্রের জলতল হ্রাস পাবে, সমুদ্রের জল বাষ্পীভূত হবে, সমুদ্রের জলতল একই থাকবে এবং জলতল বৃদ্ধি পাবে। অবশ্যই তোমরা প্রত্যেকে জানো গ্লেসিয়ার যদি গলে যায় তাহলে সমুদ্রের জলতল বৃদ্ধি পাবে। মেলানোসিস রোগের উৎপত্তির কারণ কোনটি? ফ্লোরাইড দূষণ, পারদ দূষণ, কার্বন ডাইঅক্সাইডের দূষণ এবং আর্সেনিকের দূষণ। এর সঠিক উত্তর হয়ে যাবে আর্সেনিকের দূষণ। পরবর্তী প্রশ্ন, ক্লোরোফ্লুরোকার্বন CFC ব্যবহার কোথায় করা হয়? ওয়াশিং মেশিন, মাইক্রোওয়েভ, রেফ্রিজারেটর এবং মিক্সিতে। এর সঠিক উত্তর কিন্তু রেফ্রিজারেটরে। শব্দ দূষণ পরিমাপের জন্য একক ডিবি অর্থাৎ ডেসিবেল কোন বিজ্ঞানীর নাম অনুসারে রাখা হয়েছে? তোমরা প্রত্যেকেই জানো এবং অপশানেও দেখে বুঝতেই পারবে, এবং যার নাম হবে গ্রাহাম বেল। বেল থেকেই ডেসিবেলের ধারণা এসেছে। অ্যাকাউস্টিক ট্রমা নিম্নলিখিত কোন দূষণের ফলে সৃষ্ট হয়? বায়ু দূষণ, শব্দ দূষণ, জল দূষণ এবং মৃত্তিকা দূষণের সঠিক উত্তর হচ্ছে শব্দ দূষণ। দীর্ঘক্ষণ যদি কেউ অতিরিক্ত শব্দ হয় এরকম প্রবণতাযুক্ত অঞ্চলে থাকে তাহলে তার অ্যাকাউস্টিক ট্রমা জাতীয় রোগ হয়।
পরের প্রশ্ন, মায়োকার্ডিয়াল ইনফ্রাকশন অর্থাৎ আমাদের হৃৎপিণ্ডের যে পেশি থাকে মায়োকার্ডিয়াল ইনফ্রাকশন অর্থাৎ তার গঠনগত ত্রুটি দেখা যায়। মায়োকার্ডিয়াল ইনফ্রাকশন মূলত কত ডেসিবেল শব্দ প্রাবল্যের সৃষ্টি হয়? 150 ডেসিবেলের ঊর্ধ্বে, 85 ডেসিবেলের ঊর্ধ্বে, 90 ডেসিবেলের ঊর্ধ্বে এবং 60 ডেসিবেলের ঊর্ধ্বে। এর সঠিক উত্তর হয়ে যাবে 60 ডেসিবেলের ঊর্ধ্বে। 60 ডেসিবেলের ঊর্ধ্বে যে আওয়াজ হয় সেই আওয়াজ দীর্ঘদিন ধরে শুনলে পরে আমাদের মায়োকার্ডিয়াল ইনফ্রাকশন হতে পারে। মানব জনসংখ্যা সম্পর্কে অধ্যয়ন করাকে কি বলা হয়? এর সঠিক উত্তর হয়ে যাবে ডেমোগ্রাফি। ক্রমবর্ধমান জনসংখ্যার মূল সমস্যা কোনটি? পানীয় জলের অভাব, এটা সঠিক উত্তর, পানীয় জলের অভাব হতে পারে। পরে অপশনগুলো দেখে নেব। বিশ্ব উষ্ণায়ন, বিশ্ব উষ্ণায়ন সঠিক উত্তর, জনসংখ্যার ফলে বিশ্ব উষ্ণায়ন হতে পারে। তো প্রথম দুটো অপশন যখন ঠিক আছে তাহলে নিশ্চয়ই অপশন সবগুলি সঠিকই হবে, তাও আমরা অপশন সি দেখেই নেব। প্রাকৃতিক সম্পদের ব্যবহার হ্রাস, তাহলে হবে না, কারণ প্রাকৃতিক সম্পদের ব্যবহার হ্রাস এটা হবে না, এটা ব্যবহার বৃদ্ধি হলে এটা আমরা মুখ্য কারণ হিসাবে দেখে নিতাম। এবং যদি এখানে ব্যবহার বৃদ্ধি হতো তাহলে প্রাকৃতিক সম্পদের ব্যবহার বৃদ্ধি সবগুলি হতো এবং আমরা সবগুলি সঠিক করে দিতাম। তাহলে এটা কিন্তু আমাদের সঠিক উত্তর, এরকমভাবে আমরা করতে পারবো না। ক্রমবর্ধমান জনসংখ্যার মুখ্য সমস্যা হচ্ছে তাহলে পানীয় জলের অভাব, আমরা পানীয় জলের অভাবের জনসংখ্যা বেশির জন্য দেখতে পাই। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটিকে প্রাকৃতিক বৃক্ষ বলা হয়? জলাভূমি, অরণ্যভূমি, বনাঞ্চল এবং গ্রিন হাউস। এর সঠিক উত্তর হবে জলাভূমি। জলাভূমিকে আমরা প্রাকৃতিক বৃক্ষ বলি এবং অরণ্যভূমি যেটা হয় সেটাকে আমরা প্রাকৃতিক ফুসফুস বলি। আমরা প্রত্যেকেই জানি যে অ্যামাজন রেইন ফরেস্টকে আমরা পৃথিবীর ফুসফুস বলি, তো আমরা অরণ্যভূমিকে ফুসফুস এবং জলাভূমিকে বৃক্ষ বলি। পরের প্রশ্ন, বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়? এটা 4 ফেব্রুয়ারি হবে। আর প্রাকৃতিক অ্যালার্জেন কাকে বলা হয়? প্রাকৃতিক অ্যালার্জেন কাকে বলা হয়? অ্যালার্জি সৃষ্টিকারী পদার্থ, তাদেরকে আমরা অ্যালার্জেন বলবো। এখানে ফর্মালডিহাইড বা কলকারখানার ধোঁয়া, যানবাহনের ধোঁয়া, পরাগরেণু সবগুলোই অ্যালার্জেন, কিন্তু যেহেতু প্রাকৃতিক অ্যালার্জেন বলেছে তাহলে তোমরা প্রত্যেকেই জানো যে পরাগরেণুই হবে সঠিক উত্তর। তো আজ আমাদের 30টি প্রশ্ন নিয়ে যে মক টেস্ট সিরিজ ছিল তা এখানেই শেষ। দেখা হবে তোমাদের সাথে নেক্সট দিন ঠিক এই সময়।